ডেথ সার্টিফিকেটে আমার আসল নাম আগমনু গলায় দড়ি দিয়েছিলাম মহালয়ার কাক ডাকা ভরে মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল ডিপ্রেশন অথচ ওই গলার কাছে কামড়ের দাগ পিছি নখের আঁচড় পায়ে কাল কালসিটি রেডিওতে বাজলো তোমার আলোর বেনু স্পষ্ট উচ্চারণে সবাইকে জানিয়ে দিয়েছিল আমার মৃত্যু হয়েছিল সইতে না পারার অত্যাচার আমার এতে আফসোস নেই কোনো আমার আবার মৃত্যু মৃত্যুর আবার কারণ আদিত্যেতা আমার জন্ম হয়েছিল ভুল সময় এমার্জেন্সি পিলের অভাবে মাকে হারিয়েছি জন্মের ঠিক চারদিন দিন পর আমি উঠেছিলাম মামার অবহেলায় তারপর তারপর বেড়ে ওঠা দেখে মামি তাড়িয়ে দিল মাসি বলল আমার বাড়িতে চলে আয় পনেরো বছর বয়সে প্রথমবার পেট বাঁধিয়েছি বাচ্চাটা আমার নাকি মেসমশাইয়ের নাকি মেসমশাইয়ের মদের বোতলের বন্ধুর আমি ঠিক জানি না চোখ ভরে এক পলক দেখার আগেই আমার প্রথম মেয়েকে ফেলে দেওয়া হয় ড্রেনের নোংরা জলেই নোংরা মায়ের নোংরা মেয়ের জায়গা আর কোথায় বা হবে আমার কপালে সিঁদুর উঠেছিল শ্রাবণের ঝুম বৃষ্টির দিনে আওয়াজ শুনে মনে হয়েছিল এতদিন যে সংসারের অভাব ছিল সে সংসার এবার আমার মনের মতো করে সাজাবো কিন্তু সে কি আর হয় শাঁখের আওয়াজে ফুরিয়ে যেতেই আমাকে বিক্রি করে দেওয়া হয় নগদ তিরিশ হাজার টাকা সাতশো টাকার সেকেন্ড হ্যান্ড বেনে আর হাতের কানের গহনা সময় তারপর প্রতি রাতে বাড়ি বদল সংসার বদল আর ভালো লাগছিল না তাই চলে গেলাম কি হলো ভয় পাচ্ছেন মৃত মানুষের গল্প শুনে আরে মশাই ভয় নেই আমি আপনার মতো মানুষ না এ দেখুন ডেথ সার্টিফিকেট আমার নাম মুনি আমি মুক্তি পেয়েছিলাম মহানয়ার ভরে মৃত্যুর সম্ভাব্য কারণ ক্লিনিক্যাল creation.